রাজধানী ঢাকা সহ সারা দেশে ইসলামী সমাজের এই তিন দফা কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে আমাদের লিফলেট বিতরণ কার্যক্রম চলছে। তারই ধারাবাহিকতা আজকে আমরা উপস্থিত হয়েছি এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। ইসলামী সমাজ গত উনিশে মে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তা থেকে মানববন্ধনের মাধ্যমে তিন দফা কর্মসূচি ঘোষণা করেন। উক্ত তিন দফার প্রথম দফা হলো আগামী আঠাইশ, উনত্রিশ এবং তিরিশে মে একেবারে কুমিল্লার কান্দিরপাড় টাউন হল ময়দান থেকে শুরু করে আঠাইশ তারিখ দাউদকান্দি থানাধীন রায়পুর কুশিয়ারা পর্যন্ত আমাদের এই গণজাগরণ যাত্রা চলবে এবং উনত্রিশ তারিখ এই দাউদকান্দি থানাধীন রায়পুর কুশিয়ারা থেকে শুরু করে একেবারে নারায়ণগঞ্জ থানাধীন চিটাগাং রোড পর্যন্ত আমাদের গণজাগরণ যাত্রা চলবে এবং তিরিশ তারিখ চিটাগাং রোড থেকে শুরু করে আমাদের এই গণজাগরণ যাত্রা একেবারে যাত্রাবাড়ি, সায়দাবাদ এবং জয়কালী মন্দির রাজধানী হয়ে একবারে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট হয়ে পল্টন মোড় হয়ে আমরা প্রেস ক্লাবের সামনের রাস্তায় সংক্ষিপ্ত সমাবেশ এবং দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদের এই গণজাগরণ যাত্রার কর্মসূচি সমাপ্ত করবে ইনশাআল্লাহ। এবার গণজাগরণ যাত্রাকে সফল সাফল্যমণ্ডিত করার জন্য আমরা প্রচার কার্য পরিচালনা করছি। এতটুকুই।
কে কে থাকবেন
আপনাদের সংগঠনের নাম কি?
ইসলামী সমাজ,
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক।
দাওয়াত রইল আপনার আইসেন।
ভাই ভালো আছেন?
এইখানে? কে কে থাকবেন আপনাদের নেতৃবৃন্দ?
ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির এই গণজাগরণ যাত্রার সার্বিক নেতৃত্ব দিবেন এবং দায়িত্বশীলরা থাকবেন, সদস্যরা থাকবেন, শুভাকাঙ্ক্ষী থাকবেন এবং সবাইকে দাওয়াত রইল, সবাই থাকবেন ইনশাআল্লাহ।
এদিকে আপনাদেরকে সারা দেশ থেকে আপনাদের যারা আছে, সংগঠনে যারা আছে, তাকে সারা দেশ থেকে এটা প্রতিনিধি।
হ্যাঁ।
<laughs>